আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম চাউলের গুঁড়া ছাড়া সুজি দিয়ে দুধ সারস পিঠার রেসিপি। এতটাই সফট হবে এই পিঠাটা, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। পিঠাটা তৈরির জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি এখানে আমি 3 চা চামচ পরিমাণ ময়দা। 1 কাপ সুজির জন্য 3 চা চামচ ময়দাই কিন্তু পারফেক্ট। দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন দিয়ে নেব 1 চা চামচ পরিমাণ চিনি। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়ে নিলাম। হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে নেব। অনেকে আছেন দুধ সারস পিঠা তৈরি করেন কিন্তু বারবার ব্যর্থ হন। আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্যই। আমার রেসিপি ফলো করে যদি দুধ সারস পিঠা তৈরি করেন, আপনিও কিন্তু পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন। এখন আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। আর 1 কাপ সুজির জন্য 1 কাপ পরিমাণই পানি যথেষ্ট। অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম হবে সেটা অবশ্যই দেখিয়ে দেব। এখন দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট রেখে দিলে কিন্তু ব্যাটারটা বেশ অনেকটা ফুলে যাবে। ঢেকে রাখলাম। ফিরে এসেছি 10 মিনিট পর। এখন এই ব্যাটারটা আমি হ্যান্ড উইক্স দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2টা এলাচ গুঁড়া করে নিয়েছি, সেই গুঁড়া করে নেওয়া এলাচটা দিয়ে নিলাম। এলাচটা দিলে এই পিঠার আমি যে ডিম ব্যবহার করব, ডিমের যে এক্সট্রা গন্ধ সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এবার দিয়ে নিচ্ছি একটা ডিম। যেহেতু আমি 1 কাপ সুজি দিয়েছি তার জন্য একটা ডিম দিলেই হবে, আর ডিমের পরিমাণটা অতিরিক্ত বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে করে আমি 5 মিনিটের মতো হ্যান্ড উইক্স দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। যতটা ভালোভাবে মেশাতে পারবেন পিঠাগুলো কিন্তু ততই বেশি ফুলবে আর ততটাই জালিদার হবে। এখন আমি পিঠাটা তৈরি করব চায়ের কাপে। আমি 3টা চায়ের কাপ নিয়েছি। আর এই চায়ের কাপে প্রথমে আমি তেল ব্রাশ করে নেব। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি। তেলটা দিলে খুব সহজে কিন্তু পিঠাটা এই কাপ থেকে উঠে আসবে।
আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে কাপগুলাতে। এখন এই ব্যাটারটা আমি অর্ধেকের থেকেও কম পরিমাণে ঢেলে নিচ্ছি। আর কম পরিমাণে ঢেলে নিচ্ছি কারণ এটা কিন্তু অনেকটা ফুলে যাবে। এবার চলে যাচ্ছি চুলাতে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে নিচ্ছি কিছুটা পানি। এই পানির মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার স্ট্যান্ডের উপরে আমি 3টা কাপ বসিয়ে দেব। একটু সাবধানতার সাথে বসাতে হবে। আমার স্ট্যান্ডটা একটু ফাঁকা মতো ছিল, যার জন্য আমি একটু সমস্যায় পড়ছিলাম আর কি কাপগুলো বসাতে, তাই মাঝে একটা চামচ দিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমি 15 মিনিটের মতো ভাপ দিয়ে নেব। ফিরে আসবো 15 মিনিট পর, ততক্ষণ আপনারা সাথে থাকুন। ফিরে এসেছি 15 মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটা টুথপিক দিয়ে চেক করে নেব পিঠাগুলা কাঁচা আছে কিনা। এই টুথপিকে যদি কোনো কিছু লেগে আসে তাহলে বুঝতে হবে যে পিঠা কাঁচা আছে। আমি যখনই টুথপিকটা দিয়েছি পিঠার মধ্যে, এতে কিন্তু কোনো কিছু লেগে আসেনি, তার মানে এটা হয়ে গিয়েছে। খুব সাবধানে আমি কাপগুলা উঠিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এটা যদি ঠান্ডা করে নেওয়া যায় তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে আর খুব দারুণভাবে কিন্তু এটা উঠে আসবে। গরম অবস্থায় যদি কাপ থেকে ওঠানো যায় সেটা কি হয়, কাপের সাথে লেগে যায় বা ভেঙে যায়। খুব দারুণভাবে কিন্তু উঠে এসেছে আর কতটা সফট হয়েছে দেখতেই পারছেন। আসলে আমি নিজেও ভাবতে পেরেছিলাম না যে পিঠাগুলো এতটা সফট হবে। একটা চামচ দিয়ে কাপের মধ্যে থেকে এভাবে করে উঠিয়ে নেওয়া কিন্তু বেশ সহজ হচ্ছে, তার জন্য আমি চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু একেবারেই জালিদার আর নরম হয়েছে। সবগুলো ওঠানো হয়ে গেলে বাকি ব্যাটারটাও আমি দিয়ে তারপর বাকি পিঠাগুলোও তৈরি করে নেব। আর এইবার আমি দুইটা দেব, কারণ একবারে তিনটা দিতে অসুবিধা হচ্ছিল। আবারও আমি তেল ব্রাশ করে নিচ্ছি কাপগুলাতে। আর তেল ব্রাশ করেছি বলে কিন্তু পিঠাগুলো খুব সহজ উঠে এসেছে। এই দুইটা দেওয়ার পর এখনও একটা পিঠার ব্যাটার থাকবে, সেটা আমি আরেকবারে তৈরি করে নেব।
আর সবগুলো পিঠা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা কাচের পাত্রে আমি পিঠাগুলা দিয়ে নিচ্ছি, আর বাকিগুলাও আমি কাপ থেকে মোল্ড আউট করে নিয়েছি। আবারও চলে আসলাম চুলাতে। আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নেব 3 টেবিল চামচের মতো পানি। এটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। অলরেডি কিন্তু ক্যারামেল তৈরি হয়ে গেছে। হালকাভাবে একটু আমি নেড়ে নিচ্ছি, আর অতিরিক্ত যদি ক্যারামেলটা জাল করা যায় তাহলে তিতা হয়ে যাবে। যেহেতু কালার দারুণ চলে এসেছে। এখন আমি চুলার জালটা একেবারে লো হিটে দিয়েছি যাতে পুড়ে না যায়। এবার দিয়ে নেব আমি এখানে 500 গ্রাম পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা কিন্তু আগে থেকে আমি জাল করে নিয়েছিলাম। আমি এখন 15 থেকে 20 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে এই দুধটা জাল করে নেব। দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। একটু জাল করলে এটার ঘনত্ব গাঢ় হয়ে আসবে, তাহলে কিন্তু পিঠার টেস্টটা আরও বেশি দারুণ আসবে। কথা বলতে বলতে আমি কিছুটা জাল করে নিয়েছি, দেখতেই পারছেন। আর এটা গরম থাকা অবস্থায় আমি এই পিঠাগুলোর উপরে দিয়ে নেব। গরম থাকা অবস্থায় এটা দিলে কিন্তু পিঠাগুলো একদম সফট হয়ে যাবে, সেটা খেয়াল রাখতে হবে। এই পিঠাগুলোকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। দেখতেই পারছেন একেবারে কিন্তু সর পড়ে গিয়েছে দুধে। এই পিঠার উপরে আমি কিছুটা কিশমিশ দিয়ে নেব, আপনারা চাইলে বাদামও দিতে পারেন। আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই দিয়ে নিচ্ছি। সারা রাত আমি এভাবে রেখে দেব। ফিরে আসবো পরের দিন সকালবেলাতে, ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে এসেছি পরের দিন সকালবেলাতে। এখনই পিঠাগুলো আমি একটু কেটে দেখিয়ে দেব যে কতটা দারুণ হয়েছে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা দুধ সারস পিঠা তৈরি করেন, আপনারাও কিন্তু পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন। একেবারে মনে হচ্ছিল যে রসমালাই। কালারটা যেমন দারুণ হয়েছিল, খেতেও কিন্তু ততটাই টেস্টি ছিল। আপনারা যারা যারা এতক্ষণ আমার ভিডিওটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপি দেখার জন্য। আপনাদের কাছে আমার রেসিপি কেমন লেগেছে এটা কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আর আমার রেসিপি নিয়ে যদি কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। একটা আমি খেয়েছি আর এটা আমি উঠিয়ে নিলাম। এটা আমার আপুর ছেলেকে দেব, সে তো দেখে পুরোটাই পাগল হয়ে গেছে। আমাকে বলতেছে, মনি দেখতে তো মনে হচ্ছে একেবারে রসমালাই। আমি বলছি হ্যাঁ বাবা, রসমালাইয়ের মতোই কিন্তু টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.